আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত 1টা আর আমরা এসেছি ভূতের বাড়ি এক্সপ্লোর করতে। বিশ্বাস করেন, বলতেও আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। আমি ভীষণ ভয় পাচ্ছি। আমার সাথে আপনাদের ভাইয়া সহ আমার আরও দুইটা ভাই এসেছে। আমরা সবাই মিলে ভূতের বাড়িটা এক্সপ্লোর করব এবং আপনাদের তুলে ধরবো আপনাদের মাঝে, যেখানে একটা অদ্ভুত আওয়াজ হয় রাত 12টার 1টার পরে আসলে। তো এখন বাজে রাত 1টা 10। আমরা দেখি আসলে ওখানে যেয়ে কোনো আওয়াজ শুনতে পাই কিনা। বিশ্বাস করেন, এইগুলো দেখেন, এই পাশটা পুরো ধুধুই মাঠ, এই মাঠের মধ্যে ওই বাড়িটা। আমরা যাবো এখনই বাড়িটার কাছে, যেয়ে দেখবো আসলে কি আমরা কোনো আওয়াজ শুনতে পাই কিনা, প্লাস আপনাদের কিছু শোনাতে পারি কিনা। দেখি চলেন যাই। আমার জন্য দোয়া করবেন, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। ও মা গো ভাই, বাড়ি দেখে ভয় করতেছে। গাইস দেখেন, এই সেই বাড়ি, এখানে আমরা এখন যাবো, জানি না কি হবে এখানে যে আসলে আমরা কোনো সাউন্ড শুনতে পাই কিনা দেখি। আসলে আমরা চারজন আসছি, একা আসলে নিশ্চিত শুনতে পারতাম, চারজনে শুনতে পাবো কিনা জানি না। চলেন যাই, আমরা যাই দেখি শুনতে ভাই চলেন। ও আল্লাহ, আমার ভয় করছে। ও মা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা গো আল্লাহ বাঁচাইও। ভাই আমার কিন্তু প্লিজ আপনারা দৌড় মারবেন না, আমার কিন্তু ভয় করছে। এই দেখেন সেই বাড়ি, দেখে ভয় করতেছে। ও মা, পরিত্যক্ত ভাইয়া বলেন একদম।
হুম।
যদি কেউ বের হয়ে আসে তাহলে কি করবো আমরা? এই বাড়িতে কেউ থাকে না বুঝছেন। দেখেন কি পরিত্যক্ত, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। দিনের বেলা আসলে এই বাড়িতে কেউ থাকতে পারে না, এত ভয়ঙ্কর এই বাড়িটা। এই জন্য এক্সপ্লোর করতে আসছি। আমরা জানি না যে কোনো সময় যে কোনো সাউন্ড করতে পারি। ভাই চলেন কাছে যেয়ে দেখি কি আছে।
অত কাছে যায় না আপু, জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা, বেশি কাছে যায় না।
দেখছেন ভাই আমাদের নিয়ে আসতে সাথে করে, এত ভয়ঙ্কর, কাছে যাওয়া যাচ্ছে না, ভয় পাচ্ছি। এই দেখেন পুরোটা কাছ থেকে দেখাও কি একটা অবস্থা, আমরা কাছে যেতে পারছি না। ও মাই গড, ও মা ওইটা কি, এখানে কি? আল্লাহ, দেখছো ওটা কি নড়তেছে? আল্লাহ দেখো দেখো বাড়িটা কি অন্ধকার ঘুটঘুটা। আল্লাহ, রাত 1:30 বাজে, চলো আমরা চলে যাই, আমার ভয় করতেছে। ভাইয়া চলেন আমরা চলে দেখলাম না।
আরেকটু আরেকটু।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই যে ওইটা কি?
ও বাবা, কিটা ওখানে কিটা? ও মা, যেও না তুই, তখন যদি কিছু হয়ে যায়, যেও না ওখানে, যেও না ভাইয়া।
আমরা যে শব্দটার জন্য আসছিলাম সেটা কই?
আমরা চুপ করে দাঁড়াই থাকি, যদি শব্দ করে।
ওকে,
মা গো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা পড়েন ভাই, লা ইলাহা পড়েন, কিছু হবে না আমাদের। তাহলে এখানে লাইট অফ করে চুপ করে দাঁড়ায় আছি, যদি আমাদের দেখে কোনো সাউন্ড টাউন্ড করে। আমরা হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের হয়তো ঠিকই দেখতে পাচ্ছে। কোনো সাউন্ড টাউন্ড করে কিনা সেটার জন্য আমরা চুপ করে দাঁড়ায় দেখতেছি, দেখা যাক কিছু সাউন্ড পাই কিনা। মা গো, লা ইলাহা ভাইয়া তোমার হাত ধরে আমার ভয় করতেছে ভাই। এই বাড়িতে কেউ থাকতে পারে না কেন ভাইয়া? থাকলে তো ওরা থাকতো না।
আমি মেলাজনের কাছে শুনছি জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা, কেউ আসতে পারেনি এখানে।
পাঁচটা পুরো দুই দুই মাঠের মাঝখানে একটা মাত্র বাড়ি। এই বাড়ি মানে ওরাই একা বসবাস করে, আর কেউ থাকতে পারে না। দিনের বেলায়ও এই রাস্তা দিয়ে কেউ যেতে পারে না, উল্টাপাল্টা জিনিস দেখে। মা গো, দেখছো কি ভয়ঙ্কর দেখাচ্ছে। চলো আমরা চলে যাই, আমরা আর থাকবো না বাবা, আমার ভয় করতেছে।
আমরা যে কারণে আসছি সে কারণে একটু দেখি, তারপরে কি শব্দ শোনা যায় সেটা শুনে তারপরে যাব।
দেখো আমার গায়ে লোম খাড়া হয়ে গেছে। প্লিজ চলো না, আমরা ভয় পাচ্ছি। তখন যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়, চলো না প্লিজ, চলে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলে যাব।
প্লিজ ভাই চলেন চলেন।